সাহাবীদের কবরকে আমরা সম্মানার্থে কি বলি?
মাজার বলি,
পীরানে এজামের কবরকে আমরা সম্মানার্থে কি বলি?
মাজার বলি,
নবীদের কবরকে আমরা সম্মানার্থে কি বলি? মাজার বলি।
মাজার বলি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কবর জিয়ারত করতে গিয়েছেন। সাহাবীদের কবর হলো মাজার, তার মানে নবী মাজার জিয়ারত করতে গিয়েছেন কি জাননি?
গিয়েছেন,
নবীজি মাজার জিয়ারত করতে গিয়েছেন, ওখানে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন কি করেননি?
করেছেন, করেছেন, হাত তুলে।
বলুন না, বলুন না। হাত তুলে না হাত ছেড়ে? হাত তুলে দোয়া করেছেন। সহিহ মুসলিমের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হে কানা মৌলভী, আপনাকে বলতে চাই, আপনি হয়তো পড়েননি হাদিস, যদি আপনি না পড়েন আজকে পড়ে নেন, কিন্তু আপনি সুন্নিদেরকে বিদআতি বলতে পারেন না, আপনি সুন্নিদেরকে নাজায়েজ বলতে পারেন না। আপনি সুন্নিরা যখন কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করবে, এই সুন্নিদেরকে বিদআতি নাজায়েজ হারামের ফতোয়া দিতে পারে না, কারণ এটা সুন্নিদের উপর লাগু হচ্ছে না।
না
ডিরেক্ট আমার নবীকে বিদআতি বলা হচ্ছে, আমার নবীকে আপনার নাজায়েজ বলা হচ্ছে। আর নবীকে বিদআতি কেউ যদি বলে, নাজায়েজ কেউ যদি বলে, সে মুসলমান থাকতে পারে না।
না।
এই জন্য আপনাকে বলতে চাই, কবরস্থানে যাবেন, জিয়ারত করবেন, ওখানে গিয়ে তাসবিহ তাহলিল পাঠ করবেন, কোরআন তেলাওয়াত পাঠ করবেন, আর শেষে আল্লাহর দরবারে কবরবাসীদের জন্য দোয়া করবেন। দোয়া করার সময় হাত তুলেই করবেন, কারণ আমার রাসূলুল্লাহ হাত তুলে করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান।